4V FI ইঞ্জিনটা মডেলের যে বাইকটা, এটা আপনার সর্বোচ্চ 12 মাসের কিস্তিতেও আমরা দিয়ে থাকি। এটা আপনি 12 মাসের কিস্তিতেও আমাদের কাছ থেকে পাবেন। 2V RTR ABS এই বাইকটাও আপনার সর্বোচ্চ 12 মাসের কিস্তিতে দিয়ে থাকি। এটা আপনি সর্বোচ্চ 12 মাসের কিস্তিতেও আপনি পাবেন, ক্রয় করতে পারবেন। এটাও আপনি সর্বোচ্চ 12 মাসের কিস্তিতে আপনি কিনতে পারবেন। আসসালামু আলাইকুম, আমি শিমন টিভিএস ট্রেডিংয়ের পক্ষ থেকে আপনাদের নতুন একটা ভিডিও নিয়ে আসছি। সেই ভিডিওতে থাকবে আমাদের বাইক সম্পর্কে কিছু তথ্য এবং আমরা সর্বোচ্চ 12 মাসের কিস্তিতে যে বাইকগুলো দিয়ে থাকি তার ডিটেলস সম্পর্কে আপনাদেরকে জানাবো এবং আপনারা সেগুলো সম্পর্কে কিছু ধারণা পাবেন এবং যাদের নিতে ইচ্ছুক হয় তারা এই ভিডিওর মাধ্যমে বুঝতে পারবেন যে আসলে কিস্তির সুবিধাটা কেমন, সেই বিষয়ে আমরা কিছু আলোচনা করব। আপনাদেরকে সর্বপ্রথম আমরা যে বাইকটা দেখাতে চাচ্ছি সেটা হচ্ছে আমাদের মেট্রো প্লাস ডিস্ক এবং ড্রাম, দুইটা নতুন মডেল। এই মডেলে আপনি পাচ্ছেন এলইডি হেডল্যাম্প পাবেন, সামনে পিছনে টিউবলেস টায়ার পাবেন, এটা হচ্ছে এসবিটিটি সিস্টেম ব্রেকিং পাবেন এবং মোবাইল চার্জিং পোর্ট পাবেন। এই গাড়িটা আমরা প্রাইস রাখছি, ডিস্ক ব্রেকে প্রাইস রাখছি আমরা 1,32,000 টাকা এবং ড্রাম ব্রেকে প্রাইস রাখছি আপনারা 1,25,000 টাকা। এই গাড়িটাতে সর্বোচ্চ 12 মাসের কিস্তির সুবিধা দিয়ে থাকি। 70% ডাউন পেমেন্টে আপনার বাইকগুলো ক্রয় করতে পারবেন। এবং দেন সেকেন্ড মডেলে যদি আসি তাহলে এখানে আসেন। এরপরে আছে আমাদের মেট্রো প্লাস। এই গাড়িটাও আপনি পাবেন কিস্তির মাধ্যমে, সর্বোচ্চ 12 মাসের কিস্তিতে পাচ্ছেন। এই গাড়িটার প্রাইস রাখা হচ্ছে 1,15,000 টাকা।
ওকে, এটাও কি কিস্তির মাধ্যমে দেওয়া হবে?
হ্যাঁ, এটাও কিস্তির মাধ্যমে দেওয়া হবে, এটাও 12 মাসের কিস্তিতে দেওয়া হবে।
আর এটাও 12 মাসের কিস্তিতে। আর এই বাইকটা মাইলেজটা কত পাওয়া যায়?
জি, হ্যাঁ, এই গাড়ির মাইলেজ আছে আপনার অফিসিয়াল প্রায় মাইলেজ আছে আপনার 95, অ্যারাউন্ড আপনি 70-75 প্লাস কিলোমিটার পাবেন মাইলেজ।
এই বাইকটা মাইলেজটা কত পাওয়া যায়? মানে 1 লিটার তেল ভরলে সারা রাত চালানো যাবে বা সারাদিন চালানো যাবে।
হ্যাঁ, এটাই। এরপরে আপনাদের আরেকটা বাইক দেখাবো, সেটা হচ্ছে মেট্রো স্ট্রাইকার। এটা 125 সিসির একটা বাইক। এতে আপনি সেমি ডিজিটাল মিটার পাবেন, টিউবলেস টায়ার পাবেন, সামনে ডিস্ক ব্রেক পাবেন, এটা মোবাইল চার্জিং পোর্ট আছে, 2 স্টেপ ডাম্পার আছে এতে। তারপরে হচ্ছে এই গাড়িটাও আপনারা আমরা 12 মাসের কিস্তিতে দিয়ে থাকি। এর মাইলেজ পাবেন হচ্ছে আপনি 70 এবং অ্যারাউন্ড 50-55 প্লাস আপনি মাইলেজ কভার করতে পারবেন।
আচ্ছা, এই বাইকটির প্রাইস কত যাচ্ছেন বর্তমানে?
এটার প্রাইস বর্তমানে প্রাইস আছে 1,45,000 টাকা।
ওকে,
এটাও আমরা আপনাদের কিস্তির মাধ্যমে দিয়ে থাকবি।
এটাও কিস্তির মাধ্যমে দিচ্ছেন।
হ্যাঁ,
ওকে, এটাও কি 12 মাসের কিস্তিতেই দিবেন?
এটাও সর্বোচ্চ 12 মাসের কিস্তিতে আছে। আপনি চাইলে 3 মাসের বিনা ইন্টারেস্টেও আপনি এই বাইকটা ক্রয় করতে পারবেন। এরপরে আসেন আপনি আমাদের RTR 2V 2V ABS।
RTR 2V। ওকে,
এটারও আপনি টিউবলেস টায়ার পাবেন, সামনে পিছনে ডিস্ক ব্রেক পাবেন উইথ এবিএস। এটা আপনার হচ্ছে ডিজিটাল মিটার আছে।
এটাতে ডিজিটাল মিটার পাচ্ছে।
হ্যাঁ, এটা ডিজিটাল মিটার পাচ্ছেন। এর কালার পাবেন আপনি হচ্ছে তিনটা পাবেন কালার, এটা হচ্ছে ম্যাট ব্ল্যাক, এটা হচ্ছে সরি এটা হচ্ছে গ্লেজি ব্ল্যাক, ম্যাট রেড আর ম্যাট ব্লু। এই গাড়িটাও, হ্যাঁ, এই গাড়িটাও আমরা কিস্তির মাধ্যমে দিয়ে থাকি, সর্বোচ্চ 12 মাস, সর্বোচ্চ 12 মাস।
আচ্ছা, ম্যাট ব্লু এইটা, তাই তো? সর্বোচ্চ 12 মাসে। আচ্ছা, প্রাইসটা কত এটা?
এর প্রাইসটা পড়বে আপনার হচ্ছে 1,95,000 টাকা।
1,95,000।
হ্যাঁ
আচ্ছা, গ্লোসি ব্ল্যাকটা কি এই কালারটা?
হ্যাঁ, গ্লোসি ব্ল্যাকটা আপনি এই পাশে আছে, এই যে দেখেন গ্লোসি ব্ল্যাক, এই যে ডিস্ক ব্রেক পাবেন, আছে, এটাও এবিএস আছে। হ্যাঁ, সিঙ্গেল চ্যানেল এবিএস।
এবিএস, মানে এটা কি single channel ABS, তাই তো?
এবং সবকিছু চিন্তা ভাবনা করে আমাদের প্রাইসটা দুইয়ের নিচে রাখা হয়েছে, যাতে এটা 1,95,000 টাকা দাম যাচ্ছে।
সিঙ্গেল চ্যানেল। 1 লাখ কত টাকা দাম যাচ্ছেন এটা?
হ্যাঁ, যাচ্ছে।
1,95,000 টাকা দাম যাচ্ছেন।
আর এরপরে আমাদের আর একটা বাইক আছে 125 সেগমেন্টে, সেটা হচ্ছে স্কুটি সেগমেন্টে।
স্কুটি এইটা,
হ্যাঁ, স্কুটি সেগমেন্টে। সেটা দেখলে গেলে আপনি এই সাইডে আসতে হবে। এটা আপনি এটা এলইডি হেডল্যাম্প পাবেন, তারপর সামনে পিছনে টিউবলেস টায়ার পাবেন, এসবিটি সিস্টেম ব্রেক পাবেন, যেটা হচ্ছে সামনে ডিস্ক পিছনে ড্রাম থাকবে। এর একটা বড় আকর্ষণ আছে আপনার, এটা হচ্ছে স্মার্ট এক্স কানেক্টেড মিটার। এই মিটারের সাথে আপনি ব্লুটুথে কানেক্ট করতে পারবেন এবং মোবাইলে যত কল আসবে সে কলগুলো আপনি এর মধ্যে তুলে ধরবে, উঠবে। আপনি প্রয়োজনে অপ্রয়োজনে কলটা যে রিসিভ করবেন কি করবেন না, এটা আপনি ডিসপ্লেতে শো করবে। এবং সামনে কত কিলোমিটারের পরে পাম্প আছে, তেল শেষ হয়ে গেলে আপনার এটা সিগন্যাল দিবে। এটা আপনি 3 ভ্যালভের ইঞ্জিন পাচ্ছেন, রেস এডিশন মুড পাচ্ছেন। হ্যাঁ হ্যাঁ, এনটর্ক Resident addition.
এটা তো TVS Ntorq racing edition.
এর আপনি এর নিচে সিটের নিচে অনেক জায়গা পাবেন।
এর সিটের নিচে অনেক জায়গা পাওয়া যাবে।
হ্যাঁ, এই সিটের নিচে অনেক জায়গা পাবেন। এতে আপনি মোবাইল চার্জিং পোর্ট পাবেন, এটা হেডল্যাম্প, ইন্ডিকেটার ল্যাম্প পাবেন, যেটা সিট অন করলেই আপনার সবসময় জ্বলবে। এটা রাতে আপনি অন্ধকারে দেখতে পারবেন। এর ভিতরে ছোটোখাটো একটা হেলমেট রাখতে পারবেন।
আচ্ছা,
এইটা সবকিছু চিন্তা ভাবনা করে এই বাইকটার প্রাইস রাখা হচ্ছে 2,05,000 টাকা।
2,05,000 টাকা।
হ্যাঁ
আর এই স্কুটি কি আপনার কিস্তির মাধ্যমে দিয়ে থাকেন?
হ্যাঁ, স্কুটিও আমরা কিস্তির মাধ্যমে দিয়ে থাকি।
এটা কতদিনের কিস্তি দেবেন স্কুটি?
এটা আপনার সর্বোচ্চ 12 মাস।
সর্বোচ্চ 12 মাস।
এটা যদি আপনি 70% আমাদের ডাউন পেমেন্ট পে করেন, সেক্ষেত্রে আপনি 3 মাসের আমরা একটা সুযোগ দিচ্ছি, যেটা বিনা ইন্টারেস্টে, যে টাকা বাকি থাকবে 70% ডাউন পেমেন্ট দেওয়ার পরে যে টাকা বাকি থাকবে সেই টাকা যদি আপনি 3 মাসের মধ্যেই সম্পূর্ণ পরিশোধ করতে পারেন, তাহলে এটা আমরা এক টাকাও এক্সট্রা চার্জ নিই না এতে। ওকে,
বলে এই বাইকটাও কিস্তির মাধ্যমে নেওয়া পসিবল হচ্ছে।
হ্যাঁ, সর্বশেষ যে বাইকটা আছে আমাদের সবচেয়ে আকর্ষণীয় এবং সর্বশেষ লেটেস্ট হচ্ছে বাইক, এটা হচ্ছে আপনার 4V FI ABS।
4V FI ABS,
4V FI ABS, এটা হচ্ছে সর্বশেষ আমাদের লঞ্চ হয়েছে, একদম নতুন। এই গাড়িটার মাত্র 1 মাস বয়স আমাদের লঞ্চ হয়েছে। এটা আপনি এতে স্মার্ট এক্স কানেক্টেড মিটার পাবেন, সামনে পিছনে টিউবলেস টায়ার পাবেন এবং সামনে পিছনে রেমোডা টায়ার ব্যবহার করা হয়েছে। এতে আপনি এতেও সুপারমোটো এবিএস পাবেন, সিঙ্গেল চ্যানেল। এর কালারটা করছে আপনার ম্যাট ব্ল্যাক, রিম দুইটা করছে, হ্যাঁ ম্যাট ব্ল্যাক, রিমের কালারটাও চেঞ্জ করছে।
matte black,
এতে আরও আকর্ষণীয় জিনিস আছে, এতে আপনি একটা মুড আছে, সেই মুডে চালাতে পারবেন। তিনটা মুড আছে, সেই মুডটা হচ্ছে রেইন মুড, আরবান মুড এবং হচ্ছে স্পোর্টস মুড। রেইন মুডে আপনি সর্বোচ্চ 80 কিলোমিটার গতি স্পিড চলতে পারবেন। দেন যখন মুড চেঞ্জ করবেন, আরবান মুডে যখন চালাবেন তখন আপনি আরেকটু স্পিড পাবেন, বাট তেলের মাইলেজও হচ্ছে ওই সময় কম থাকবে। যখন sport মোডে যখন দিবেন আপনি, তখন এই গাড়িটার হাইয়েস্ট স্পিড পাবে।
okay, হাইয়েস্ট স্পিড পাবে, তাই তো?
হ্যাঁ, আর এর সাথে আরও আকর্ষণীয় জিনিস আছে, এই যে দুইটা লিভার আছে, লিভার দুইটা অ্যাডজাস্টেবল লিভার। এটা আপনি হচ্ছে হাতের পাঞ্জা অনুযায়ী ছোট বড় করতে পারবেন, যার যেটুক লাগে দূরে কাছে করতে পারবেন।
ওকে, আচ্ছা, এই 4Vর বর্তমান প্রাইস কত টাকা যাচ্ছে?
4Vর প্রাইস বর্তমান প্রাইস সবার হাতে নাগালের বাইরেই আছে, ভিতরেই আছে। সেটা হচ্ছে আপনি 2,75,000 টাকা পড়ছে। অন্যান্য বাইকের থেকে আমাদের প্রাইসটা এফআই হিসেবে অনেক কম রাখা হয়েছে।
এটা কি FI engine?
FI engine, এটা আপনি সেই ক্ষেত্রে আপনার 2,75,000 টাকা পড়বে।
ওকে,
এখন এই বাইকটা নতুন এসছে,
আর এই বাইকটাকে আপনার কিস্তিতে দিচ্ছেন?
হ্যাঁ এই বাইকটা যেহেতু নতুন এসছে এটা কিস্তিতে অ্যাভেলেবেল দিচ্ছি না, তারপরও আমরা এই মুহূর্তে কিছু সুবিধার কথা চিন্তা করে সীমিত পরিসরে কিছু আমরা কিস্তিতে দিচ্ছি এবং অল্প পরিমাণ টাকা বাকির মাধ্যমে আমরা গাড়িটা কিস্তির মাধ্যমে দিয়ে থাকি।
আচ্ছা, আপনাদের এই বাইকগুলো কিনতে হলে কোথায় আসতে হবে?
আমাদের এই বাইকগুলো যদি আপনি নিতে চান তাহলে আমাদের showroom rail road TVS trading আসতে হবে এবং আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, সেই নাম্বারে যোগাযোগ করবেন। যোগাযোগ করলে আপনারা বুঝতে পারবেন। আরও ডিটেলস কিছু যদি জানতে চান, বুঝতে চান, সেক্ষেত্রে ফোন করেও আমাদের কাছ থেকে তথ্য নিতে পারবেন। আর যদি সরাসরি আসতে চান তাহলে আমাদের 45 রেল রোড টিভিএস ট্রেডিংয়ে আপনার সরাসরি চলে আসবেন যশোরে।
এটা যশোরে।